আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য চলে আসলাম খুলনা আবু নাসের হসপিটাল মোড় সংলগ্ন মৌজগুনি সাতান্ন নম্বর রোডের অপোজিটে আনসার উদ্দিন সড়কে। আনসার উদ্দিন সড়কের সাথে এই জমিটা এই জমিটা বিক্রয় হবে। জমির পরিমাণ হচ্ছিল ছয় শতক সাতানব্বই পয়েন্ট। এই হচ্ছে আনসার উদ্দিন সড়ক। এই সড়কটা সোজা রাস্তাটা বেরিয়ে গেছে। এখান থেকে মেন রোডে উঠতে হয়তো বা এক থেকে দুই মিনিট সর্বোচ্চ গেলে লাগতে পারে। আশেপাশে বাড়ি ঘরদোর আছে, এই যে বড় বাড়ি ঘরদোর আছে, চারপাশে বাড়ি, খুব সুন্দর জমি। জমির পরিমাণ হচ্ছে ছয় শতক পঁচানব্বই পয়েন্ট। চাইলে পাঁচ শতক জমি নিতে পারবেন, মানে প্রায় সাত শতক জমি আছে, চাইলে পাঁচ শতক জমি নিতে পারবেন সামনে থেকে। খুবই সুন্দর জমি। এই হচ্ছে আনসার উদ্দিন সড়ক। এই হচ্ছে চারপাশে বাড়ি ঘর দর। জমিটা দেখতে পারেন। এই হচ্ছে জমি, অর্থাৎ মেন রোডের সাথে, আনসার উদ্দিন সড়ক মেন রোডের সাথে জমিটা। জমির ফেসও অনেক, যে নারকেল গাছ থেকে শুরু করে এদিকে এই গাছ। জমির দাম আজকের এক তারিখ এক সাত দুই হাজার পঁচিশ। সাত শতকের দাম প্রতি শতক সাড়ে পনেরো লক্ষ টাকা করে। আর ভেঙে নিলে দাম একটু বাড়তে পারে। আর ছয় মাস এক বছর পর বরাবরই দাম বাড়ে, আপনারা সবাই জানেন। সেভাবে আর কি দাম ওঠানামা করতে পারে, আর আলোচনা করার সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।